কর্কট যে সবসময় একই বিষয় নিয়ে চিন্তা করছেন বা একটি বিশেষ দিকে তাদের চিন্তার ক্ষেত্র, তা কিন্তু একেবারেই নয়। জীবনে কিভাবে থাকবেন, কতটা খাবেন, কতটা ভালোবাসবেন, কতটা ভালো থাকবেন, এই বিষয়গুলির থেকেও কর্কট যেন কোনোভাবেই নিজের রেসপেক্ট সেটা নষ্ট না হয়, এটা কর্কট সবসময় ভাবেন। এটাই কর্কটের জীবনের চিন্তার সবচেয়ে বড় দিক। কর্কট নিজের আত্মসম্মান এটিকে সব সময় বজায় রাখতে পছন্দ করেন। ভালোবাসার ক্ষেত্র, প্রেমিক কিংবা প্রেমিকা, তার ইমোশন কর্কটের ক্ষেত্রে ভীষণ ভীষণ প্রিয়। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ তারা কিন্তু ভালোবাসতে জানেন, তাই তাদের প্রেমিক কিংবা প্রেমিকা যেন কোনোভাবেই দুঃখ না প্রাপ্ত হয়, তার মনের মধ্যে যেন কোনোভাবেই সংশয় সৃষ্টি না হয়, এর জন্য কর্কট কিন্তু সব সময় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন। কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা এক্সপেক্ট করেন ভালো কাজ করতে, তারা আশা করেন, তারা চেষ্টা করেন তাদের উপরে যে দায়িত্ব অর্পিত হয়েছে সেটাকে পারফেক্টলি কমপ্লিট করতে। এর জন্য কর্কটের মনের মধ্যে কিন্তু সবসময় একটা শঙ্কা থাকে। আমরা জানি পৃথিবীতে প্রত্যেকটি মানুষই তার চরিত্রকে ভালোবাসেন, কিন্তু কর্কট ভেতর থেকে নিজের চরিত্রকে পবিত্র রাখার একটা চেষ্টা সেটা কিন্তু করে থাকেন। এবং কোনোভাবে যদি কর্কট নিজের কাছে ছোট হয়ে যান, এমন কিছু কাজ কর্কট করে ফেলেন যার কারণে নিজেকে নিজের কাছে ছোট হতে হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা মন খারাপ করে ফেলেন। রিসেন্টলি একজন কর্কট রাশির মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে, তিনি তার প্রপার্টি রিলেটেড পেপারস সেগুলো নিয়ে অ্যাস্ট্রোলজারের চেম্বারে চলে এসেছেন। তিনি ব্যাগের মধ্যে সেগুলো রাখেন যাতে কোনোভাবেই সেগুলো চুরি হতে না পারে। এই যে দুশ্চিন্তা, এটা কিন্তু আমাদের কর্কটের অন্যতম একটা বড় বৈশিষ্ট্য। কর্কট কিন্তু মোক্ষ পছন্দ করেন, জীবনের শেষ দিনগুলি যাতে খুব ভালোভাবে কাটে, কর্কটের যেন জীবনে চলার পথে কোনো রকম সমস্যা অসুবিধে না হয় তার একটা প্রচেষ্টা, প্রয়াস, সেটার কারণে কর্কট নিজের কর্মা ঠিক করতে পছন্দ করেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্ন, প্রত্যেকটি রাশির মানুষ তাদের জীবনে কিছু পরিবর্তন, কিছু চিন্তা, কিছু চেতনা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা নতুন একটি সিরিজ তৈরি করেছি যে প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষদের চিন্তার মূল দিক, মূল বিষয় কি, কোন কোন বিষয়গুলি নিয়ে তাদের অতিরিক্ত চিন্তা করতে হয় এবং কোন বিষয়গুলিকে তারা মূলত জীবনে প্রাধান্য দিয়ে থাকেন। এই পর্যায়ে আমাদের আজকের আলোচ্য রাশিটি হল কর্কট। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা নিয়ন্ত্রিত এই রাশি। তাই এই রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে চিন্তার লেভেল এটা যে একটু ডিফারেন্ট হবে, অন্যদের থেকে কর্কট একটু বেশি ভাববেন, তাদের চিন্তার মাত্রা বেশি হবে, এটা বলাই বাহুল্য। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা চিন্তা করতে ভালোবাসেন, তারা প্রচুর পরিকল্পনা করেন এবং সেই পরিকল্পনা যে সব সময় বাস্তবসম্মত হয় তা কিন্তু নয়। কিন্তু তাদের এই পরিকল্পনার মধ্যে একটা টাচ অফ হার্ট দেখতে পাওয়া যায়। তারা মনের ভেতর থেকে পরিকল্পনাগুলি করতে পছন্দ করেন, মনের গভীর অংশ থেকে তারা চিন্তা করেন। কিন্তু কি তাদের এই চিন্তার মূল উৎস, কি তাদের এই চিন্তার মূল বিষয়? তারা কি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন না বর্তমান নিয়ে তাদের চিন্তা? কোন ক্ষেত্রে কর্কটের চিন্তা সবচেয়ে বেশি? এই বিষয় নিয়ে যদি আমরা বলতে চাই তাহলে কর্কটের চিন্তা কিন্তু পরিবর্তনশীল। কর্কট যে সবসময় একই বিষয় নিয়ে চিন্তা করছেন বা একটি বিশেষ দিকে তাদের চিন্তার ক্ষেত্র, তা কিন্তু একেবারেই নয়। কর্কটের এই চিন্তার ক্ষেত্রটি হলো পরিবর্তনশীল। তবে এই পরিবর্তনশীলতার মধ্যেও কর্কট যে বিষয়গুলিকে নিয়ে বেশি চিন্তা করেন সেইগুলিকে আমরা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। এর মধ্যে প্রথম চিন্তা হলো কর্কটের নিজের অস্তিত্ব। জীবনে কিভাবে থাকবেন, কতটা খাবেন, কতটা ভালোবাসবেন, কতটা ভালো থাকবেন, এই বিষয়গুলির থেকেও কর্কট যেন কোনোভাবেই নিজের রেসপেক্ট সেটা নষ্ট না হয়, এটা কর্কট সবসময় ভাবেন। দুগাল কম খাবো ক্ষতি নেই, কিন্তু কোনোভাবেই যেন সম্মান নষ্ট না হয়, এটাই কর্কটের জীবনের চিন্তার সবচেয়ে বড় দিক। কর্কট নিজের আত্মসম্মান এটিকে সব সময় বজায় রাখতে পছন্দ করেন। নিজের ক্ষেত্রটিকে অটুট রাখার চেষ্টা, এইটা কিন্তু আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা একটু ভালো থাকতে, তারা একটু বিলাসিতা করতে কিছুটা ভালোবাসেন এবং তারা বর্তমানে যে অবস্থায় রয়েছেন এই অবস্থাটাকে ধরে রাখা, এই অবস্থার কন্টিনিউয়েশন মেনটেন করা, এইটা কিন্তু কর্কটের জীবনের একটা বড় দুশ্চিন্তার কারণ। কর্কট কিন্তু সব সময় ভাবেন যে আগামী দিনটাও আমি এটা মেনটেন করতে পারবো তো, এখন যে অবস্থায় আছি পরবর্তী দিনগুলিতেও আমি মোটামুটি সেই অবস্থাটা ধরে রাখতে পারবো তো। এই বিষয়টি কিন্তু কর্কটের মনের মধ্যে বারবার ঘুরে ফিরে আসে। কর্কট রাশি, কর্কট লগ্নের যারা মানুষ হয়ে থাকেন তাদের মনের মধ্যে এই চিন্তা, অর্থাৎ আগামী দিনটাকে ঠিকঠাক রাখা, এটা কিন্তু বারবার ঘুরে ফিরে আসে। কর্কটের মনের মধ্যে একটা সংশয় কাজ করে, যতটা পাচ্ছি আমি এটা পাওয়ার যোগ্য তো। অনেক কর্কট রাশি বা লগ্নের মানুষকে দেখতে পাই যারা প্রচুর খেটে প্রচুর পরিশ্রম করে একটা লেভেল অ্যাচিভ করেছেন।
এবং তাদের মনের মধ্যে সবসময় একটা ভাবনা দেখতে পাওয়া যায় যে এই লেভেলটা আমার জন্য উপযুক্ত তো, আমি এই লেভেলটা ধরে রাখতে পারবো তো, কিংবা হয়তো আমি হঠাৎ করে এই লেভেলটা পেয়ে গিয়েছি, এটা আমার সেই লেভেল নয় যেটা আমি ডিজার্ভ করি। এরকম বেশ কিছু সংশয় সেটা কিন্তু আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই। তৃতীয়ত, হাইলি সেন্সিটিভ, ইমোশনাল, ইম্পালসিভ কর্কট রাশি বা লগ্নের মানুষরা তাদের ভালোবাসার প্রতি চিন্তা করে থাকেন। ভালোবাসার ক্ষেত্র প্রেমিক কিংবা প্রেমিকা, তার ইমোশন কর্কটের ক্ষেত্রে ভীষণ ভীষণ প্রিয়। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ তারা কিন্তু ভালোবাসতে জানেন, তাই তাদের প্রেমিক কিংবা প্রেমিকা যেন কোনোভাবেই দুঃখ না প্রাপ্ত হয়, তার মনের মধ্যে যেন কোনোভাবেই সংশয় সৃষ্টি না হয়, এর জন্য কর্কট কিন্তু সব সময় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন। কর্ম, ব্যবসা, অর্থ এই সমস্ত নিয়ে কর্কটের চিন্তা থাকে, কিন্তু তার চেয়ে অনেক বেশি কর্কট দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন যদি তার প্রেমিকা মন খারাপ করে থাকে। এইটা কিন্তু কর্কটের বৈশিষ্ট্য এবং এর জন্য কর্কট কিন্তু অন্যদের থেকে আলাদা। এর জন্যই কিন্তু কর্কটের প্রেমিক কিংবা প্রেমিকা তাদেরকে একটু বেশি ভালোবাসেন। চতুর্থত, কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা কর্মের ক্ষেত্রে অনেক বেশি ডেডিকেটেড। কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা এক্সপেক্ট করেন ভালো কাজ করতে, তারা আশা করেন, তারা চেষ্টা করেন তাদের উপরে যে দায়িত্ব অর্পিত হয়েছে সেটাকে পারফেক্টলি কমপ্লিট করতে। এর জন্য কর্কটের মনের মধ্যে কিন্তু সবসময় একটা শঙ্কা থাকে। কাজের ক্ষেত্রে পারফেকশন নিয়ে আসবার জন্য কর্কট কিন্তু দিনরাত এক করবার চেষ্টা করেন, প্রচুর পরিশ্রম করে ফেলেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। ঠিক এই কথাটা ভেবে যে কেউ আমার কাজটাকে কোনোভাবে নিন্দা করতে পারবে না তো, কেউ কোনোভাবে আমার কাজের মধ্যে কোনো খুঁত খুঁজে বার করতে পারবে না তো, এই চিন্তা, এই ভাবনা, এটা কিন্তু সবসময় কর্কট রাশি বা লগ্নের মানুষদের মনের মধ্যে দেখতে পাওয়া যায়। এরই সঙ্গে সঙ্গে জব সিকিউরিটি নিয়েও কিন্তু কর্কট ভীষণ দুশ্চিন্তা করেন। একদম সিকিউর জব, এমনকি সরকারি চাকরি করছেন এমন কর্কট রাশি বা লগ্নের মানুষ, তাদেরকেও আমি দেখেছি যে চাকরিটা থাকবে তো, চাকরিটা কোনোভাবে ডিস্টার্বড হবে না তো, চাকরির কারণে কোথাও অন্য কিছু হবে না তো, কর্মক্ষেত্রে বদনাম হব না তো, এরকম বিভিন্ন ধরনের চিন্তা এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, যেটার নিতান্তই কোনো রকম কোনো বেস থাকে না। কর্কট কিন্তু কর্মক্ষেত্র নিয়ে সেরকম চিন্তাও করে থাকেন। পঞ্চমত, কর্কট রাশি বা লগ্নের মানুষরা নিজের চরিত্রকে অত্যন্ত ভালোবাসেন এবং নিজের ভেতর থেকে তার উপরে একটা রেসপেক্ট দেখতে পাওয়া যায়। আমরা জানি পৃথিবীতে প্রত্যেকটি মানুষই তার চরিত্রকে ভালোবাসেন, কিন্তু কর্কট ভেতর থেকে নিজের চরিত্রকে পবিত্র রাখার একটা চেষ্টা সেটা কিন্তু করে থাকেন। এবং কোনোভাবে যদি কর্কট নিজের কাছে ছোট হয়ে যান, এমন কিছু কাজ কর্কট করে ফেলেন যার কারণে নিজেকে নিজের কাছে ছোট হতে হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা মন খারাপ করে ফেলেন। এটা তাদের অন্যতম বড় দুশ্চিন্তার জায়গা যে তারা কখনো যেন নিজেরাই নিজেদের কাছে ছোট না হয়ে পড়েন, নিজেদেরকে একটা লেভেলে রাখার চেষ্টা, এইটা কিন্তু কর্কটের অন্যতম বড় আরেকটা চিন্তা। ষষ্ঠত, কর্কট রাশি বা লগ্নের মানুষরা তাদের অ্যাসেটকে ভালোবাসেন। যে ব্যাংক ব্যালেন্স রয়েছে কিংবা যে টাকা পয়সা রয়েছে কিংবা নিজের যে জমি জায়গা রয়েছে কিংবা যাই থাকুক না কেন, এই বিষয়গুলিকে নিয়ে কর্কট অত্যন্ত বেশি চিন্তা করে থাকেন। হতেই পারে বিষয়টি সিকিউরড, কোনো রকম কোনো সমস্যা নেই, জমির দলিলটা, জমির কাগজপত্র আলমারির মধ্যে ভীষণ ভালোভাবে সিকিউরড অবস্থায় রয়েছে, কিন্তু কর্কটের রাত্রিবেলা মাঝে মাঝেই ঘুম ভেঙে যায়। রাত্রিবেলা কর্কট ঘুম থেকে উঠে খোঁজার চেষ্টা করেন, একবার দেখে নেন যে জিনিসপত্র সব ঠিকঠাক আছে তো। এই ঘটনা কিন্তু আমরা একাধিক মানুষের সঙ্গে হতে দেখেছি। কর্কট সব সময় দুশ্চিন্তার মধ্যে থাকেন। রিসেন্টলি একজন কর্কট রাশির মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে, তিনি তার প্রপার্টি রিলেটেড পেপারস সেগুলো নিয়ে অ্যাস্ট্রোলজারের চেম্বারে চলে এসেছেন। তিনি ব্যাগের মধ্যে সেগুলো রাখেন যাতে কোনোভাবেই সেগুলো চুরি হতে না পারে। এই যে দুশ্চিন্তা, এটা কিন্তু আমাদের কর্কটের অন্যতম একটা বড় বৈশিষ্ট্য। এবং নিজের প্রপার্টি, নিজের অ্যাসেট, নিজের জিনিসপত্র সেগুলোকে খুব ভালোভাবে সামলে রাখার প্রচেষ্টা, এটা আমরা কর্কটের ক্ষেত্রে বারবার দেখতে পাই। সপ্তমত, কর্কট রাশি বা লগ্নের মানুষরা আধ্যাত্মিকতা পছন্দ করেন। এই স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়ানো, স্পিরিচুয়াল জগতের সঙ্গে নিজেকে যুক্ত করবার চেষ্টা এবং আধ্যাত্মিকতার চরম নির্যাস উপলব্ধি করবার চেষ্টা, এইটা কিন্তু কর্কটের আরও একটি চিন্তার ক্ষেত্র। কর্কটের বয়স যখনই ফর্টি ফর্টি ফাইভ ক্রস করতে দেখতে পাওয়া যায়, তখনই কিন্তু তার মধ্যে ধীরে ধীরে আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটতে দেখতে পাওয়া যায় এবং এর কারণেই কর্কট রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে থাকে। কিন্তু যদি কোনো কারণে সেই স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট কোনো কারণে বাধাপ্রাপ্ত হয়, সেই ক্ষেত্রে কর্কটের মধ্যে কিন্তু দুশ্চিন্তা শুরু হয়, কর্কট রীতিমতো চিন্তার মধ্যে পড়ে যায়। এই অবস্থা থেকে বেরিয়ে আসা, এটাই কিন্তু কর্কটের জীবনের সপ্তম চিন্তা এবং বেশ বড় চিন্তা। কর্কট কিন্তু মোক্ষ পছন্দ করেন। জীবনের শেষ দিনগুলি যাতে খুব ভালোভাবে কাটে, কর্কটের যেন জীবনে চলার পথে কোনো রকম সমস্যা অসুবিধে না হয়, তার একটা প্রচেষ্টা, প্রয়াস, সেটার কারণে কর্কট নিজের কর্মা ঠিক করতে পছন্দ করেন এবং তার কারণে আধ্যাত্মিকতাই শ্রেষ্ঠ পথ, এটা কর্কট মনে করেন এবং এই কারণে আধ্যাত্মিকতার পথে চলা এটা কর্কটের কিন্তু চিন্তার অন্যতম অঙ্গ হয়ে দাঁড়ায়। ঈশ্বরকে ভালোবাসেন কর্কট, ভক্তির লেভেল কিন্তু তার ক্ষেত্রে অনেকটাই বেশি। সুতরাং কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনের মূল সাতটি চিন্তার ধারা তাকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করলাম। কোন সাতটি বিষয় নিয়ে কর্কট ভীষণভাবে চিন্তা করেন, কোন বিষয়গুলি কর্কটের রাতের ঘুম কেড়ে নিতে পারে, সেইগুলি নিয়ে আমরা আলোচনা করলাম।
এছাড়াও বহু বিষয় কর্কটের চিন্তার কারণ হতে পারে। আমরা এটা বলেছি যে কর্কটের চিন্তা কিন্তু পরিবর্তিত হয় এবং চিন্তা করতে ভালোবাসেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। কখনো ঋণ নিয়ে চিন্তা, কখনো ব্যবসা নিয়ে চিন্তা, কখনো সন্তানের শিক্ষা নিয়ে চিন্তা, কখনো স্বাস্থ্য নিয়ে চিন্তা, এবং কর্কটকে আমরা মোটামুটি চিন্তা বিলাসী ভাবতে পারি। অত্যন্ত সৎ ভালো মানুষ এই কর্কট রাশি বা লগ্নের মানুষরা। চিন্তা এদের জীবনের একটা ওতপ্রোত অঙ্গ, সবসময় যেন একটা জড়িয়ে রয়েছে চিন্তা কর্কটের সঙ্গে। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষদের সাতটি চিন্তাকে আইডেন্টিফাই করা এটা কিন্তু রীতিমতো কঠিন ব্যাপার। যাই হোক না কেন, তাহলেও আমরা মোটামুটি চেষ্টা করলাম। এরপরে আমরা চলে আসব আমাদের এই আলোচনার পরবর্তী পর্যায়ে। যে কমেন্টগুলি আপনারা বারবার আমাদের কমেন্ট সেকশনে করে থাকেন তার মধ্যে একটি কমেন্টের উত্তর আমি আজকে দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপ সাধু খান, কুড়ি তিন উনিশশো পঁচানব্বই, টাইম হচ্ছে আটটা পঞ্চাশ পিএম। দাদা, লাইফে কোনো দিকে বুঝতে পারছি না। সন্দীপ, তুমি তো প্লেস লেখোনি। এনিওয়ে, ফাইন্যান্সিয়াল থেকে সব কিছু সমস্যায় ভুগে চলেছি, ইভেন ক্যারিয়ারটাও কবে একটু স্টেবল হবে বুঝতে পারছি না, একটু যদি বলেন ভালো হয়। সন্দীপ, প্রথমেই বলি, তুমি যখন ডেট অফ বার্থ টাইম পাঠিয়েছো তখন কিন্তু অবশ্যই তোমার প্লেস অফ বার্থ এটাও পাঠানো দরকার ছিল। এনিওয়ে, আমরা সন্দীপের জন্মকুণ্ডলী তৈরি করেছি। কন্যা লগ্ন এবং মীন রাশি এবং মঙ্গলের অবস্থান একাদশে। এই মঙ্গল কিন্তু সন্দীপের কুণ্ডলিতে বক্রী অবস্থায় রয়েছে। দ্বিতীয় রয়েছে রাহু, ফলে অর্থ ত্রিকোণ অর্থাৎ ফাইন্যান্সিয়াল সেক্টরটি যে বিষয়ের উপরে নিয়ন্ত্রিত হয় সেই জায়গাটি কিন্তু কিছুটা দুর্বল হয়ে রয়েছে। এই ক্ষেত্রে প্লাস পয়েন্ট একটাই যে শুক্র এবং বুধের কম্বিনেশন আমরা ফিফথ হাউসে দেখতে পাচ্ছি। মোটামুটি ছাব্বিশ বছরের পর থেকে সন্দীপের কর্মজীবন শুরু করা উচিত এবং বত্রিশ বছর বয়সের পর থেকে প্রপার ডেভেলপমেন্ট এস্টাবলিশমেন্ট দেখতে পাওয়া যাবে। সুতরাং সন্দীপ, তোমাকে হাল ছাড়লে চলবে না, জীবনের জায়গা ঠিকঠাকই হবে, কিন্তু প্রেমের ক্ষেত্রটি ডিস্টার্বড এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাবে। অকারণে বিরাট লেভেলের অশান্তি হতে পারে। প্রেমিক প্রেমিকার সঙ্গে লং টার্মের অ্যাটাচমেন্টের অভাব, সেপারেশন, এটাও কিন্তু তোমার ক্ষেত্রে হতে পারে। আপনজনদের থেকে কিছুটা সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর দু হাজার চব্বিশ এটা কিন্তু সমস্যা ইন্ডিকেট করে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় তো পুজো পড়ছে, বাইকে বেশি স্পিড, এটা কিন্তু তোমার জন্য বিপজ্জনক। হাঁটুতে কোমরে প্রবল আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা রয়েছে। তার সঙ্গে সঙ্গে এই সময় অতিরিক্ত বিলাসিতা, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। কাছের মানুষজন, বাবা মা, এদের সঙ্গে মিসবিহেভিয়ার হয়ে যেতে পারে। যাই হোক না কেন, সন্দীপের জন্য রইল শুভ কামনা এবং আশা করব যত দ্রুত সম্ভব সন্দীপ তার ক্যারিয়ারে সাফল্য ফিরে পাক। একই সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।